ওয়ারিশান সার্টিফিকেট এমন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস যা প্রত্যেকটি পরিবারের জন্য, প্রত্যেকটি মানুষের জন্যই অপরিহার্য, কারো আগে কারো পরে। এই ওয়ারিশান সার্টিফিকেট বা উত্তরাধিকারী সনদপত্র নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে, অনেকেই বিভিন্ন ধরনের বিড়ম্বনায় পড়েন। যাদের এই বিষয়টি জানা আছে তাদের তো আছেই, আর যারা এই ওয়ারিশান সার্টিফিকেট নিয়ে অনেক প্রশ্নের সম্মুখীন হচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমরা চেষ্টা করব দৈনন্দিন জীবনে বিভিন্ন আইনানুগ সমাধান নিয়ে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সেটি উপস্থাপন করার। তো চলুন আজকে জেনে নিই আমরা ওয়ারিশান সার্টিফিকেট কিভাবে পেতে পারি। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন, এ বিষয়টি একটু জানতে হবে আগে। কোনো ব্যক্তি জন্মগ্রহণ করা বা মৃত্যুবরণ করার চল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন দুটি বিনামূল্যে স্থানীয় ইউনিয়ন পরিষদ বা স্থানীয় সরকার ব্যবস্থা, সেটি পৌরসভা, সিটি কর্পোরেশন হতে পারে, তার মাধ্যমে জন্ম নিবন্ধন এবং মৃত্যু নিবন্ধন করা যায়। আরেকটি পদ্ধতি আছে, সেটি হচ্ছে অনলাইনে আপনি এই চল্লিশ দিনের মধ্যে জন্ম নিবন্ধন বা মৃত্যু নিবন্ধন আপনি নিজেও করতে পারবেন। নিজে করতে হলে আপনি অনলাইনে ফর্মটা পূরণ করবেন তথ্যগুলো দিয়ে, পরবর্তীতে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা সিটি কর্পোরেশনে আপনি যোগাযোগ করলে আপনাকে সেই সনদপত্রটি প্রদান করা হবে। এখন বাস্তবতা হলো যে যখন কোনো ব্যক্তি মৃত্যুবরণ করেন তখন সাধারণত তার যারা ওয়ারিশ থাকে, এই ওয়ারিশদের উপরে যে শোক নেমে আসে, ওয়ারিশরা যে শোকাহত জীবনযাপন করে, ঠিক সেই মুহূর্তে চল্লিশ দিনের মধ্যে মৃত্যু নিবন্ধন করার বিষয়টি অনেকেরই মাথায় থাকে না। কিন্তু সময়ের পরিবর্তনে, সময়ের আবর্তে কিছুদিন পরে যখন বিভিন্ন সম্পত্তি, সেটি স্থায়ী সম্পত্তি বা স্থাবর সম্পত্তি হতে পারে, অস্থাবর সম্পত্তি হতে পারে, অর্থাৎ জায়গা জমির ক্ষেত্রে হতে পারে, বাড়ি ঘরের ক্ষেত্রে হতে পারে, ব্যবসা প্রতিষ্ঠানের ক্ষেত্রে হতে পারে, ব্যাংকে জমানো অর্থের ক্ষেত্রে হতে পারে, বিভিন্ন ক্ষেত্রেই কিন্তু উত্তরাধিকারীদের প্রয়োজন হয়ে যায় যে যখন সেটি বন্টন করা হয় তখন এই ওয়ারিশান সার্টিফিকেট বা উত্তরাধিকারী যে সনদপত্র সেটি একেবারে জরুরি হয়ে পড়ে।
এখন অনেকের এ প্রয়োজনটা হয় কয়েক বছর পরে বা কয়েক মাস পরে, আবার অনেকের দু চার দশ বছর, পনেরো বছর, বিশ বছর পরেও এই ওয়ারিশান সার্টিফিকেটের প্রয়োজন হয়। এখন অনেক দিন পরে বা যে কোনো সময় আপনার ওয়ারিশান সার্টিফিকেটের যখন প্রয়োজন, তখন আপনি কি করবেন? প্রথম কথা হচ্ছে যে আপনাকে মৃত্যু নিবন্ধনটা কমপ্লিট করতে হবে, তাহলে আপনি ওয়ারিশান সার্টিফিকেটটা পাবেন। এই মৃত্যু নিবন্ধন কমপ্লিটের জন্য কি করতে হবে? প্রথমত সেই মৃত ব্যক্তি যেদিন মারা গেছে সেই দিনটি আপনাকে যে কোনোভাবে মনে করার চেষ্টা করতে হবে, অথবা একটি আনুমানিকও যদি হয় তাহলে সে আনুমানিক একটি তারিখ আপনাকে নির্ধারণ করতে হবে যে এত তারিখে ওই ব্যক্তিটি মৃত্যুবরণ করেছে। কি কারণে মৃত্যুবরণ করেছেন, সেটি স্বাভাবিক মৃত্যু নাকি অসুস্থতা, অসুস্থতা থাকলে সেটা কি ধরনের অসুস্থতা বা অন্য কোনো কারণ ছিল কিনা সে কারণটিও আপনাকে বের করতে হবে। তারপরে সংশ্লিষ্ট স্থানীয় সরকার অর্থাৎ ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন বা পৌরসভায় তার যারা ওয়ারিশ আছেন তার ওয়ারিশদের যে কোনো একজন আবেদন করবেন যে আমি আমার বাবা অথবা মায়ের ওয়ারিশান সার্টিফিকেটটি চাই, এর জন্য আমি আবেদন জানাচ্ছি। সে আবেদনে উল্লেখ করতে হবে কয়েকটি বিষয়। এই যে প্রথমে বললাম কত তারিখে মৃত্যুবরণ করেছে, কি কারণে মৃত্যুবরণ করেছে, মৃত্যুকালীন সময় তার বয়স আনুমানিক কত ছিল, যদি অ্যাকুরেট বয়স পান বা কোনো কার্ড নিবন্ধ, জন্ম নিবন্ধন কার্ড বা ভোটার আইডি কার্ড, জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে তো খুবই ভালো হয়। যদি সেগুলো কোনোটা না হয়ে থাকে তাহলে আপনাকে আনুমানিক একটি বয়স, মৃত্যুর কারণ, তারিখ এটি অবশ্যই নির্ধারণ করতে হবে। পাশাপাশি এটি গুরুত্বপূর্ণ কাজ, আপনার স্থানীয় যে সমস্ত মানুষ বা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন আছে তাদের মধ্য থেকে তিন বা চারজনের সাক্ষী লাগবে যে হ্যাঁ তারা বলবে যে এই ব্যক্তিটি অমুক তারিখে এই কারণে মৃত্যুবরণ করেছে। সাক্ষী হিসেবে তাদের নাম ঠিকানাটা লাগবে এবং লাগবে আপনি যেই ওয়ার্ডের নাগরিক, যদি ইউনিয়ন পরিষদ হয় তাহলে সেই ওয়ার্ডের সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের মেম্বার, সিটি কর্পোরেশনের বা পৌরসভার ক্ষেত্রে কমিশনারের একটি সুপারিশ লাগবে বা Prottoyon লাগবে। অর্থাৎ তিনি শনাক্ত করবেন যে হ্যাঁ এই ব্যক্তিটি এত তারিখে এভাবে মৃত্যুবরণ করেছেন এবং যারা সাক্ষী হিসেবে বলছেন যে আমরা এটা জানি বা দেখেছি তাদের শনাক্ত করবেন সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের সদস্য বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর। এরপর সিটি কর্পোরেশনের মেয়র বা পৌরসভার মেয়র বা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সে আবেদনটি গ্রহণ করা সাপেক্ষে তাকে সেই তার ওয়ারিশগণদের নাম উল্লেখ করে একটি সনদপত্র প্রদান করবে। এই সনদপত্রে ওয়ারিশদের নাম সঠিকভাবে উল্লেখ করার জন্যই যে কয়েকজন ওয়ারিশ থাকবেন তাদের জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের কপি আপনাকে সরবরাহ করতে হবে। তাহলে সেই নামটি দেখে ওয়ারিশান সনদপত্রে বা ওয়ারিশান সার্টিফিকেটে সে নামগুলো উল্লেখ করলে পরবর্তীতে আপনার সমস্যা হবে না। এখন একটি বড় জটিলতা আমরা প্রায় দেখে থাকি, সেটি কি, যে ব্যক্তি মৃত্যুবরণ করেছেন তার ওয়ারিশদের মধ্যে অনেক সময় বাবা মার নাম লিখতে যে এক একটা ভাই বা বোনের এক এক রকম হয়ে থাকে। আবার অনেক সময় তার যে মারা গেছে তার পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে হয়তো কোনো দলিল বা অন্য কোনো জায়গাতে আবার নামের পরিবর্তন হয়ে থাকে। ধরে নেওয়া যাক একটি ব্যক্তির নাম মোহাম্মদ আব্দুর রহমান, কোথাও দেওয়া আছে শুধু আব্দুর রহমান, আবার কোথাও দেওয়া আছে মোহাম্মদ রহমান। এই যে তিন রকম পার্থক্য হলো। এখন ওয়ারিশান সার্টিফিকেটের ক্ষেত্রে আপনি কি করবেন, কিভাবে সমাধান করবেন? সেক্ষেত্রে সহজ সমাধান হচ্ছে যে আপনি যখন সংশ্লিষ্ট চেয়ারম্যান বা মেয়রকে আপনি বিষয়টাই জানাবেন, তখন উনি একটি Prottoyon দিবে যে হ্যাঁ, আব্দুর রহমান বা মোহাম্মদ রহমান বা রহমান আলী, এই তিনজন ব্যক্তি আসলে একজন ব্যক্তি, তিন রকম নাম। ওয়ারিশান সার্টিফিকেটে ওই একই ব্যক্তির একাধিক নাম উল্লেখ আপনি করে নিতে পারবেন, কিন্তু অন্য অন্য তথ্যগুলো সঠিক থাকতে হবে এবং একই থাকতে হবে। বয়স, মৃত্যুর কারণ, মৃত্যুর তারিখ, সাক্ষী, এগুলো আপনি পরিবর্তন করতে পারবেন না বা একাধিক আপনি ইচ্ছে মতো ব্যবহার করতে পারবেন না। তবে নামের ক্ষেত্রে সংশ্লিষ্ট যদি ওই একই ব্যক্তির বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের নাম ব্যবহার হয়ে থাকে, তাহলে ওই নামগুলো উল্লেখ করে আপনি সেই ওয়ারিশান সার্টিফিকেটটি সংগ্রহ করবেন। তাহলে সেই ওয়ারিশান সার্টিফিকেট আপনি আইনগতভাবে বা অফিসিয়ালিভাবে যে কোনো জায়গায় আপনি কাজে লাগালে আপনার আর কোনো সীমাবদ্ধতা বা প্রতিবন্ধকতা থাকবে না। যদি কেউ এরপরেও আর নতুন কোনো জটিলতায় পড়েন বা জটিলতার মুখোমুখি হন, সেক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন অথবা যে কোনো একজন আইনজীবীর কাছে আপনি সহযোগিতা নিতে পারেন। আবারও দেখা হবে, কথা হবে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, মতামত থাকে, আমাদের কমেন্টস বক্সে জানাবেন। আর এ ধরনের গুরুত্বপূর্ণ তথ্যভিত্তিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।